আমাদের আজকের কর্মসূচির চারটি দাবির মধ্যে চারটি দাবির মধ্যে এক নম্বর দাবিটি হচ্ছে ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে যেসব হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেগুলোর দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে দুই নম্বর দাবিটি হচ্ছে সংখ্যালঘু ভাই বোনদের উপর আওয়ামী লীগ ও দল সহ যারা পরিকল্পিত ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণ তাদের বিচার নিশ্চিত করতে হবে তিন এবং চারজন দাবিটি উত্থাপন করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসতাজ আব্দুল্লাহ আজকে আমাদের রেসিস্ট্যান্স সুইগি শুরু হয়েছে এবং রেসিস্ট্যান্স সুইগের আমাদের যেই চারটা দফা দাবি এর মধ্যে তিন নম্বর যে দাবিটি তিন নাম্বার দাবিটি হচ্ছে প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা মামলা এবং হত্যাকাণ্ডকে বৈধতা দিয়েছে এবং ফেসিবাদ বারংবার কায়েম করার চেষ্টা করেছে তাদের দ্রুততম সময়ে অপসারণ ও বিচার নিশ্চিত করতে হবে আমরা কিন্তু এখানে প্রশাসন এবং বিচার বিভাগকে ইনক্লুড করেছি আমরা ছিল তাদেরকে পদত্যাগের মধ্য দিয়ে পদুক্তদের মধ্যেও আমাদের সাথে সমান পদকের দেখতে চাই আমাদের চার নম্বর যে দাবিটি হচ্ছে সেটা হচ্ছে প্রশাসন বিচার বিভাগে যারা এত দিন বৈষম্যের শিকার হয়েছে তাদের জন্য সবার জন্য ন্যাছতার ভিত্তিতে সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে ঠিক আপনারা জানেন আগে যে প্রশাসনটা সেটা ছিল হাসিনার তো প্রশাসন আইন প্রশাসনে যত ধরনের সরকারের সংস্থা রয়েছে সবগুলাকে অকেজু করে দিয়ে শুধুমাত্র গণভবন থেকে বাংলাদেশ চালু করা হতো পতিতালয় থেকে সচিবালয় সবকিছুর সিদ্ধান্ত নেওয়া হতো গণভবন থেকে এবং সেখানে রাষ্ট্রের অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এই প্রতিষ্ঠানগুলোকে তাত্ত্বিক ভাবে অচল করা দেওয়া হয়েছে এবং সেখানে যারা যোগ্য এবং নাধার ভিত্তিতে যে আমরা ছিল আমমাদেরকে বঞ্চিত করা হয়েছে চার নম্বর দফা দাবিতে সেখানে কষ্ট করা হয়েছে এতদিন ধরে যারা দলকানা আওয়াম আমি বঞ্চিত হয়েছে তাদেরকে মেধার ভিত্তিতে ন্যায্যতার ভিত্তিতে আবার সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে ধন্যবাদ আসাদুল্লাহ ভাইকে আপনারা দেখেছেন বিগত ষোলো বছরের ফ্যাসিবাদ আমাদের সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে সে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে আমাদের গুলি চালিয়েছে বিচার বিভাগকে ব্যবহার করে বিচার নিশ্চিত করে নাই আমরা চাই প্রত্যেকটি পদে পদে এই ফ্যাসিবাদের দুশরদের বিচার নিশ্চিত হোক আমরা আজকে শহীদ মিনার থেকে ঘোষণা দিতে চাই যতদিন তাদেরকে বিচার আনা না হবে ততদিন চাত্র জনতা লাশ রাজপথে লড়াই চালিয়ে যাবে প্রিয় ছাত্র আপনারা আরেকটি বিষয় মনে রাখবেন আপনারা দেখেছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদেরকে ফ্যাসিবাদের দসূরা কিভাবে গুলি করেছে অমলিক ছাত্রลีก যুবลีก আমাদের উপর কিভাবে অত্যাচার করেছে আপনারা সারা দেশে তাদেরকে চিহ্নিত করে আজকে থেকে মামলা দেওয়া শুরু করুন আগামী কাল সারাদিন kuni সন্ত্রাসীদেরকে মামলা দিন আগামীকাল সারা দিন বলেন সন্ত্রাসীদের মামলা দিন আগামীকাল দিন আগামীকাল সারাদিন